2025 সালের আগস্ট মাসের আরও একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি, বিশেষ করে জাতীয় নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্ষেপে যাকে বলে এসআইআর নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে আগলি স্টেশন পশ্চিম বাঙ্গাল। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh, প্রতিদিনের মতো। ভিডিওটা যদি নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেলে দেখতে থাকেন তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এবং যদি ফেসবুকে দেখতে থাকেন তাহলে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন ইউটিউব চ্যানেল Jakir Hossain Saikh অফিসিয়ালকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। কেননা বিশেষ কারণে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেলের বিকল্প Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আমরা এখন বেশি করে সক্রিয় থাকার চেষ্টা করছি। যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। আগলি স্টেশন পশ্চিম বাঙ্গাল। যে তৃণমূল লোকসভা নির্বাচনের মাঝপথে ইন্ডিয়া জোটকে ডজ করে সাইড লাইনের বাইরে ফেলতে চাইছিল, চেষ্টা করেছিল, সেই তৃণমূলই এখন ইন্ডিয়া ব্লকে ব্যাপক উৎসাহী। লোকসভায় সদ্য হওয়া তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর বিরোধিতা করে নির্বাচনে গণতন্ত্র নিয়ে বক্তৃতা দেওয়া শুরু করেছেন। এতে ঢাকার ঘোড়ারাও হাসছে। কারণ অভিযোগ আছে, নিজের কেন্দ্রের গত লোকসভা নির্বাচনে ইভিএমে নিজের নামের বোতামের ওপর নাকি তিনি সেলো টেপ মারতে নির্দেশ দিয়েছিলেন, আর বিরোধী প্রার্থীর নামের উপর ব্ল্যাক টেপ লাগানো ছিল যাতে সেই নাম অন্য কেউ না দেখতে পায়। এটাও অভিযোগ আছে যে তিনি এমনই মহামানব, তার লোকসভা কেন্দ্রের 19টা বুথে 99% করে ভোট পেয়েছিলেন। এইভাবে তার 7 লক্ষ ভোটে জেতা। অভিযোগ এরকমটাই। অভিযোগ হচ্ছে বিস্তীর্ণ এলাকায় পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দলকে দাঁড়াতে দেওয়া হয় না। তিনি এবং মুখ্যমন্ত্রী এই রাজ্যের গণতন্ত্রহীনতার নেতৃত্ব দেন। স্বৈরাচার কর্তৃত্ববাদের শীর্ষে। কলেজ নির্বাচন বন্ধ, সমবায় থেকে পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা থেকে লোকসভা, মনোনয়নপত্র প্রদান থেকে শুরু করে একেবারে গণনা কেন্দ্র, এদের নেতৃত্বে বাহুবলী, পক্ষপাতদুষ্ট প্রশাসন, পুলিশের দাপাদাপির মধ্যে দিয়ে লুট হয়ে যায় গণতন্ত্র। ধান্দার ধনতন্ত্রের কর্পোরেট হিন্দুত্বের প্রযোজনায় দুর্নীতির আধারে থেকে যায় সংসদীয় গণতন্ত্রের ক্ষমতা। কিন্তু এবার ভয় পেয়েছে তৃণমূল, ক্ষমতা হারানোর ভয়, তাই যেন আমাকে বাঁচাও প্রকল্প। সবাই জানে তৃণমূলের সংসদীয় ক্ষমতা তাসের ঘরের উপর প্রতিষ্ঠিত। লোভ, অর্থ, ভয়, প্রশাসন, পুলিশ ছাড়াও রয়েছে বুথে বুথে অস্তিত্বহীন ভোটার, মৃত ভোটার, একই ভোটারকে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন জায়গায় নাম তুলিয়ে রাখা, গড়ে বুথ প্রতি কমপক্ষে 25 জনের এই রকম অনস্তিত্বের অস্তিত্ব রয়েছে। সংখ্যায় কমপক্ষে 20 লক্ষ গোটা পশ্চিমবঙ্গে। বিশেষ বিশেষ কেন্দ্রে আবার বিশেষ বিশেষ ব্যবস্থা, সব মিলিয়ে সংখ্যাটা পৌঁছতে পারে প্রায় 40 লক্ষে। রাহুল গান্ধীর দেখানো ভোট চুরির 5টা পন্থা এই রাজ্যে, তার মানে তৃণমূলের সৌজন্যে সেটা 10টা পন্থা। চুরির সৃজনশীলতা। এসআইআর যদি এই জায়গায় ধাক্কা দেয়, এই জায়গায় যদি এসআইআর ধাক্কা দেয়, এটাই তো ক্ষমতার প্রাণভোমরা। সেই জন্য গণতন্ত্র ইত্যাদির ভেক। আসলে এদের আন্দোলনটা হলো আমাকে বাঁচাও প্রকল্প। জনবিরোধী, কর্পোরেটমুখী, সাম্প্রদায়িক, জাতিবাদী, কর্তৃত্বপরায়ণ সরকার এখন কর্পোরেট হিন্দুত্বের রূপায়ণে তীব্র আগ্রাসী। নয়া উদার অর্থনীতির পূর্ণ প্রয়োগ চলছে। বহুত্ববাদ হটাও, বহুত্ববাদের বদলে এক কেন্দ্রীকরণ। তারই নমুনা ছিল এক দেশ এক নির্বাচন। ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেই লক্ষ্যেই। প্রযুক্তি নির্ভর সর্বভারতীয় একটা সংহত নির্বাচক তালিকা লক্ষ্য, যার আগলি স্টেশন হচ্ছে পশ্চিমবাঙ্গাল। 30 দিনের মধ্যে ভোটার যাচাইকরণের প্রক্রিয়া 7 কোটি 89 লক্ষ নির্বাচকের সম্পন্ন হয়েছে বিহারে। তার 4 দিনের মাথায় খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেল। 65 লক্ষ লোকের নাম বাদ গিয়েছে। তার কোনো তালিকা প্রকাশ হলো না নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এদের মধ্যে কারা মৃত, কারা স্থানান্তরিত, কাদের ফরম জমা পড়েনি ইত্যাদি জানতেই তো পারল না বাদ যাওয়া ভোটারেরা। পদ্ধতিগত স্বচ্ছতা এবং বৈষম্যহীনতা ভোটার তালিকা তৈরির সময় এইটা হচ্ছে নির্বাচন কমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। অথচ ঘটেছে তার পুরো উল্টো। ভোটার তালিকায় মৃত বলে ঘোষিত দুজন পায়ে হেঁটে পায়ে হেঁটে সুপ্রিম কোর্টে গিয়ে বলে এসেছেন, হুজুর আমরা বেঁচে আছি যে। তালিকায় সদ্য মৃত 7 জন নয়াদিল্লিতে রাহুল গান্ধীর বাসভবনে গিয়ে আবার চা খেয়ে এসেছেন। এটা আজকের দেখা গিয়েছে। যে লোকটা কাজের টানে বাড়িতে নেই, 2 মাস কি 3 মাস যে লোকটা কাজের টানে বাড়িতে নেই, তার নাম তাহলে কি বাদ দিয়ে দেবে? ভোটার লিস্টে নাম থাকাটা তো একজনের বিধিসম্মত অধিকার। বাদ দিতে গেলে যথেষ্ট কারণ দেখিয়ে বাদ দিতে হবে। মানছে তো নির্বাচন কমিশন? যে হিন্দুদের মুসলমান বাদ যাবে, মুসলমান বাদ যাবে বলে উত্তেজিত করা হচ্ছিল, নাম বাদ যাওয়াদের মধ্যে সেই তারাই, সেই হিন্দুরাই 83.7%, মুসলিম মাত্র 16.3%, অর্থাৎ প্রায় 10 লক্ষ। গত নির্বাচনে 87টা বিধানসভা কেন্দ্রে প্রার্থীরা জয়ী হয়েছিলেন 5,000-এর কম ভোটের ব্যবধানে। 65 লক্ষ বাদ যাওয়া ভোটারদের 243টা বিধানসভা কেন্দ্র দিয়ে যদি ভাগ করা যায়, তাহলে গড়ে প্রতি বিধানসভা কেন্দ্র থেকে বাদ যাওয়া ভোটার দাঁড়ায় 26,748 জন। বিহার বিধানসভায় এখন এনডিএ 131 আর ইন্ডিয়া 111। সুতরাং পাশার দান উল্টে দিয়ে বিজেপির পক্ষে নিয়ে আসার জন্যই যে এত কিছুর আয়োজন, তা বলার অপেক্ষা রাখে না। একছত্র ক্ষমতা দখলের পরিকল্পনা। সুতরাং বোঝা যাচ্ছে এসআইআর মানে ভোটার তালিকার শুদ্ধিকরণ নয়, পলিসি, প্রোপাগান্ডা আর প্রসিকিউশন, পরিকল্পিত নীতি, পরিকল্পিত প্রচার আর পরিকল্পিত বিচার। মোদ্দা কথায় বর্জনমূলক একটা পাইলট প্রজেক্ট। বিহার আসলে ট্রেলার, পিকচার আভি বাকি হ্যায়। কোথায় হবে? আগলি স্টেশন, পশ্চিম বাঙ্গাল। আপাতত সর্বোচ্চ আদালত কান মুলে দিয়েছে, আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের, বলেছে এই 65 লক্ষের নাম প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যাদের নাম বাদ দেওয়া হয়েছে, বাদ গিয়েছে, বাদ পড়েছে, কারণ দর্শাতে হবে কেন এদের নাম বাদ গেল, নিজস্ব ওয়েবসাইটে এবং অন্যান্য জায়গায়, যাতে জনগণ জানতে পারে। যে আধার নিয়ে নির্বাচন কমিশনের এত নাক সিটকানো ছিল, তাকেও পরিচিতি এবং বাসস্থানের নথি হিসাবে অন্তর্ভুক্ত করতে বলেছে সুপ্রিম কোর্ট। আপাতত স্বস্তি, তবে পরে ফলে পরিচয় পাওয়া যাবে। সত্যি সত্যি খড়ের মধ্যে আলপিন খোঁজা নয় কি? পশ্চিমবঙ্গে উদ্বাস্তুদের অস্তিত্ব কে অস্বীকার করবে? চোখের জলে এরা এদেশে এসেছে। স্বাধীনতার আন্দোলনে অংশগ্রহণ না করে বাংলা ভাগের কারিগর নেতা শ্যামাপ্রসাদকে মাথায় তুলে যারা নাচে, তারাই এখন কার্যত এসআইআর এর মাধ্যমে এই অংশটাকে এদের রাষ্ট্রহীন করতে চাইছে। এরা যখন পূর্ববঙ্গ থেকে এসেছে বা বাংলাদেশ থেকে এসেছে, যেভাবে এসেছে তাতে এদের হাতে কোনো কাগজ নেই। জড়তা এতটাই ছিল যে ন্যাচারালাইজেশনে 12 বছরের পর নাগরিকত্বের আবেদনও করেনি, ভোটার লিস্টে নাম তুলতে ভয় পেয়েছে। এদের কাছে জন্ম শংসাপত্র, খড়ের গাদার মধ্যে আলপিন খোঁজা নয়। আসামের এনআরসিতে 19 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, 13 লক্ষ হিন্দুর নাম বাদ গিয়েছিল, 1 লক্ষ গোর্খা। সুতরাং মুসলমানকে সামনে রেখে যে ক্লিনসিং পরিকল্পনা হচ্ছে, তার মধ্যে সবচেয়ে বিপর্যস্ত হবে কিন্তু শুধু মুসলমান নয়, বিপর্যস্ত হবে গরিব, প্রান্তিক, সংখ্যালঘু, তফসিলি আর আদিবাসী। আসামের সঙ্গে বাংলাদেশের বর্ডারের 9 গুণ লম্বা এদেশের বাংলাদেশ সীমান্ত। আসামের জনসংখ্যার 3 গুণ জনসংখ্যা এই রাজ্যে। কত জায়গায় যে সীমান্ত ফাঁকা তার ঠিক নেই। বিএসএফ ঠিক সময় মতো কিন্তু জেগে ঘুমোয়। কেন্দ্রের বিজেপি সরকারকে পরাজিত করার বাস্তবমুখী কোনো কাজ না করে বরাবরের মতো জন্ম সার্টিফিকেট লাগবে না বলে যারা কেন্দ্রের সরকারের পাহারাদার হয়েছেন, তাদের বোঝানো দরকার কিভাবে একজন মানুষ প্রমাণ করবে তার জন্ম 1987 সালের আগে বা 2002 সালের আগে বা 2002 সালের পরে।
কজন সরকারি কর্মচারী আছে আমাদের রাজ্যে? কজনের পাসপোর্ট আছে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে? কজন তফসিলি বা আদিবাসীর বনাঞ্চলের পাট্টা রয়েছে, সেই পাট্টার দলিল রয়েছে? কজনের নিজের নামে জমি আছে, এটা কি জানা নেই? হাতে রইল বংশতালিকা। অন্য কোনো কাগজ না থাকলে এই বংশতালিকা হাতে পেলেই ম্যাপের বাইরে ফেলে দেওয়ার কিন্তু অনেক সুযোগ। সুতরাং শেষ অবধি নিজের জন্মক্ষণ, জন্মস্থান, 1987-র আগে জন্ম হলে, 87-র পর থেকে 2002 সালের মধ্যে জন্ম হলে নিজের সঙ্গে বাবার বা মার জন্মক্ষণ বা জন্মস্থান, 2002-এর পর জন্ম হলে নিজের সঙ্গে বাবার এবং মার জন্মক্ষণ বা জন্মস্থানের শংসাপত্র। বাবা বা মা কারোর যদি শংসাপত্র না থাকে বা তিনি যদি এদেশের নাগরিক না হন, তাহলে তার পাসপোর্ট লাগবে। প্রত্যেক ভোটারকে যেমন এই তথ্যগুলোর সঙ্গে এনুমারেশন ফর্ম জমা দিতে হবে, সঙ্গে তিনি যে এদেশের নাগরিক তার একটা সেলফ অ্যাটেস্টেড দরখাস্ত জমা দিতে হবে। বলা হচ্ছে বটে 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলে 11টার মধ্যে যে কোনো একটা তথ্য দিলেই হবে, কিন্তু আদতে তা জন্ম শংসাপত্র অবধি কিন্তু পৌঁছাবে, ওইটা দিতে হবে, ওই একটা সম্ভব। যে সংঘীরা বলেন এসআইআর এর সঙ্গে সিএএ, এসআইআর এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই, তারা কিন্তু বোকা নয়, তাদের বোকা ভাবলে চলবে না, তারা আসলে লোক ঠকানো মহাচালাক। 87 সাল, 2003 সাল, মা বাবার নাগরিকত্বের প্রমাণ চাওয়া, নতুন স্মার্ট ডিজিটাল কার্ডের পরিকল্পনা, সব কিছুর মধ্যেই কিন্তু সেটা লুকোনো আছে। এনআরসি পরীক্ষা কেন্দ্র ছিল আসামে, এসআইআর এর পরীক্ষা কেন্দ্র হচ্ছে বিহার। দুটোরই লক্ষ্য হলো ভোটার বিয়োজন, অস্থিরতা উৎপাদন, বিজেপির স্বার্থ পূরণ। অমিত শাহ বলেছিলেন পহলে হোগা সিএএ উসকে বাদ এনআরসি, তো আভি জুড় গায়া এসআইআর নয়। তা এই বাংলায় এসআইআর এ বিজেপির আসল মতলবটা কি? নির্বাচন কমিশন পরিযায়ী শ্রমিকদের অর্ডিনারি রেসিডেন্সে ভোটার করতে চাইছে, অর্থাৎ তার কর্মস্থলে তাকে ভোটার করা। এ রাজ্যে তো 2011-র পর থেকে কাজের খরা চলছে, লক্ষ লক্ষ মানুষ কাজের সন্ধানে আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পাড়ি দিয়েছে। 2011-য় যা ছিল 5.8 লক্ষ, মানে 6 লক্ষের একটু কম, বর্তমানে সেটাই 50 লক্ষ ছাড়িয়ে গিয়েছে। মমতা এ রাজ্যে যে কাজ নেই সেটাকে ঢাকার জন্য, সেটাকে চাপা দেওয়ার জন্য পাল্টা বলছেন অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে 1.5 কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে। তা আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে যে 50 লক্ষ পরিযায়ী শ্রমিক গিয়েছে, তাদের যদি রাজ্যের ভোটার না হতে দেওয়া হয়, বিজেপি মনে করছে তাহলে এতেই তৃণমূল ধাক্কা খাবে। এদের মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে মুসলমান। আবার অন্য রাজ্য থেকে এ রাজ্যে আসা পরিযায়ী শ্রমিকেরা যদি এই রাজ্যের ভোটার হয়ে যেতে পারে, তাহলে তাদের নিজ ভূমি থেকে, অর্থাৎ বিহারের মানুষ যদি শ্রমিক হিসাবে, পরিযায়ী শ্রমিক হিসাবে আমাদের বাংলায় থাকে, তো সেই বিহার থেকে এখানের সেই পরিযায়ী শ্রমিকদের ভোটার করে বিহার থেকে চাপ দিয়ে বিজেপির পক্ষে ভোট করাতে সুবিধে হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে এ রাজ্যের 45টা বিধানসভা ক্ষেত্র আছে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ নয়, কিন্তু তাদের ভোটে প্রার্থী যেতে 15,000-এর কম ভোটে। সেটা হলে পরিযায়ী শ্রমিকদের ভোটের এই অঙ্কের প্রভাব কিন্তু সুদূর প্রসারী হবে। এসআইআর এর পরে তাহলে কি হবে? রাজ্যের 1,05,27,911 জন নিরক্ষর, এরা কিভাবে অনলাইনে ফর্ম তুলবে বা জমা দেবে বা অনলাইন দেখবে ভোটার তালিকায় নিজের নাম আছে কিনা? রাজ্যের 14.86% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে, কাজের সন্ধানে দিশাহারা, ঘরের বাইরে, রাজ্যের বাইরে, ঘরের বাইরে। 1,34,000-এর নিজেদের ঘর নেই, 81,244 জন ভিক্ষাবৃত্তি করেন। যে পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে কাজে যুক্ত, তারা কিভাবেই বা সাত তাড়াতাড়ি রাজ্যে ফিরে আসবে আমাদের পশ্চিমবঙ্গে? এদের বাড়িতে না দেখলে তাদের নাকি নাম কেটে দেবে বিএলও। এক ভয়ঙ্কর বিপর্যয়ের ভবিষ্যৎ ধেয়ে আসছে এই বাংলায়, যার উদ্দেশ্য ডিটেক্ট, ডিলিট আর ডিপোর্ট। এসআইআর শেষ করতে পারলে ডিটেনশন ক্যাম্প শুরু করতে বেশি সময় লাগবে না। ধুবড়ির চাঁদের ডিঙ্গার কথা মনে পড়ছে না? এনআরসি থেকেই এই অঞ্চলের মানুষদের উপরে নজর। এদের হুমকিও দেয়া হচ্ছিল যে জমি ছাড়তে হবে, তারপর বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ভয় দেখানো, রাজি না হলে তখন বুলডোজার দিয়ে উচ্ছেদ করা হবে বলে হুমকি। অথচ 4 দশক ধরে এখানে বসবাস করছিল মুসলিম এবং রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা। এখন সরকার থেকে বলা হচ্ছে বাংলাদেশে যেতে হবে না, ব্রহ্মপুত্র নদীর পাশে যাও, সরকার এক কাঠা জমি দেবে আর সাথে 50,000 টাকা দেবে, ঘর করে নিজেরা থাকো। এত গরম নরম কেন? কেন এত তৎপরতা? জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সমীক্ষা করে দেখিয়েছে যে মাটির নিচেই, ওই অঞ্চলের মাটির নিচেই 100 কোটি 8 লক্ষ টন আকরিক লোহা আছে। এটা শুনে আদানি ওখানে খনি খুঁড়তে চায়, সেই জন্যই উচ্ছেদ। আদানি তাপবিদ্যুৎ প্রকল্পও করতে চায় ওখানে। এনআরসি, বাংলাদেশি, মুসলমান, এইসব সামনের কথা, পিছনের আসলে আর সত্য হচ্ছে পুঁজি আদি পুঁজি অন্ত পুঁজি ওঙ্কার, তারই চরণে সেবা লাগে। ঢাক ও ঢাকিদের তার মানে একসঙ্গে বিসর্জন করার সময় এসেছে। তৃণমূল ভোটার তালিকায় জালিয়াতি করে তাকে ব্যবহার করে সংসদীয় ক্ষমতায় জোর করে টিকে থাকতে চায়। আর এসআইআর যদি প্রকৃত প্রয়োগ হতো তাহলে এই জালিয়াতি আটকানো যেত, কিন্তু সংঘ পরিবার, বিজেপিরা ওদের ফ্যাসিবাদী বৈশিষ্ট্যের ষড়যন্ত্রের লাইনেই তো হাঁটছে, বর্জনমূলক বিভাজনের এক ষড়যন্ত্রমূলক প্রকল্পে। সুতরাং ভোটার তালিকায় ইতিমধ্যে তৈরি হওয়া বিকৃতির বিরুদ্ধে সরব যেমন হতে হবে, ঠিক তেমনি মুসলমান, বাংলাদেশি অনুপ্রবেশকারী স্লোগানকে সামনে রেখে যাতে নিজেদের স্বার্থকে কেউ চরিতার্থ করতে না পারে তারও প্রতিরোধ গড়ে তুলতে হবে। দুদলেরই মুখের সামনে মুখোশ রয়েছে। স্বাধীনতা দিবসে লালকেল্লায় মোদির বক্তৃতায় আরএসএস এর প্রশংসা ঝরে পড়েছে, আপনারা শুনেছেন। সংঘেরই অঙ্গুলি হেলনে স্বাধীনতা দিবসের প্রাক্কালে কেন্দ্রীয় সরকারের পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস বিভাগের পোস্টার প্রকাশিত হয়েছে। লালকেল্লার ছবির সামনে সবার উপরে বিশ্বাসঘাতক ব্রিটিশের দালাল সাভারকার, তার নিচেই একটু পাশে মহাত্মা গান্ধী, আর মহাত্মা গান্ধীর নিচেই সুভাষ বসু, তার পাশে ভগৎ সিং। সহনশীলতার সুযোগ নিচ্ছে, ইতিহাস বিকৃতির দিকে এগোচ্ছে। এসআইআরও এক বিকৃতি। আম্বেদকর 1950-এ সংবিধানে যখন এদেশের জনগণকে সার্বজনীন ভোটাধিকার দিচ্ছেন, তখন পৃথিবীর কোনো উন্নত দেশে সর্বজনীন ভোটাধিকার ছিল না। সর্বজনীন ভোটাধিকার সংসদীয় গণতন্ত্রের অন্যতম ভিত্তি, তাকে কেড়ে নেওয়ার চেষ্টার বিকৃতি হচ্ছে এসআইআর। এর ঢাক এবং ঢাকিদের একসঙ্গে বিসর্জন দেওয়ার ব্যবস্থা করতে হবে। 19শে আগস্ট গণশক্তি পত্রিকায় লিখেছেন অলোকেশ দাস। 19শে আগস্ট গণশক্তি পত্রিকায় লিখেছেন অলোকেশ দাস। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।